আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। এখন আমি কাজ করা থ্রি পিসের ভিডিওটা করব। আমাদের দোকানে অসংখ্য কোয়ালিটির থ্রি পিস আছে, ছাপা প্রিন্টের থ্রি পিস এবং কাজ করা থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি, ওড়না, বেডশিট, সব ধরনের কোয়ালিটি আমার কাছে পাবেন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আজকে দেখাবো দুশো আশি টাকা করে কাজ করা থ্রি পিস। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। দুশো আশি টাকার মালটা আমি আগে দেখাই। এই যে এটা হলো গিয়া কাজ করা থ্রি পিস দুশো আশি টাকা। এই যে দেখেন ক্যাটালগ দেওয়া থাকবে। এটা কাপড়টা হবে সুতি লিলেন, দাম পড়বে দুশো আশি টাকা করে। এই যে দেখেন এটা হলো দুশো আশি টাকা করে কাজ করা থ্রি পিস। কাজের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। এই যে দেখেন সম্পূর্ণ কাজের কোয়ালিটি দেখাই দেন। মাল নিতে হবে পেটি পেটি, সেলার হবে এক কালার, ওনাটা পাবেন কাজ করা। এক পেটিতে আছে বিশ পিস, সর্বনিম্ন বিশ পিস মাল নিতে পারবেন। দাম ধরবো মাত্র দুশো আশি টাকা করে থ্রি পিস। এই যে দেখেন দুশো আশি টাকার থ্রি পিসটা। তারপরে দেখেন কারচুপি বুটিক্স। প্রত্যেকটা কাপড়ের নাম বলে দিতেছি, আপনারা দয়া করে যারা পাইকারি মাল নিতে চান অবশ্যই সুন্দর করে খাতার মধ্যে নোট করেন, কত পিস করে নিবেন জানাবেন। ভাই আমাকে এখান থেকে দশ পিস দেন, আরেকখান থেকে দশ পিস দেন, মিলাই মিলে আপনারা পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, যত পিস লাগে নিতে পারবেন। তারপরে এটা আছে কারচুপি বুটিক্স, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের কিন্তু পেটি পেটি আছে এবং অন্য অন্য ডিজাইনও আছে। ডিজাইন কোনো বিষয় না, মাল যেটা তৈরি হয়েছে এটা একজন না একজন ঠিকই পছন্দ করে মাল নিব। এটা হলো হাতা, সেলার হবে এক কালার, ওনাটা থাকবে প্রিন্ট করা। এটার মধ্যে দুইটা সুতার মধ্যে হয়, একটা হলো সুতি টিসি আর একটা হলো ফেসরি। এটা হলো ফেসরি, ফেসরির রংটা একটু চকচক করে, সেই জন্য এই মালটাই আগে দেখাই, এটি চলে বেশি। এটা হলো গিয়া কারচুপি বুটিক্স, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আইটেম দেখেন, এই যে দেখেন এটা হলো এসি কটন কাজ করা, এটা হলো ব্যাগের মাল। এই যে দেখেন ব্যাগের মাল, এসি কটন কাজ করা, প্রত্যেকটার মধ্যে এরকম ব্যাগ হবে, ক্যাটালগ দেওয়া থাকবে। আর এটা হলো মেটালিক সুতায় কাজ করা, এই যে দেখেন মেটালিক সুতায় কাজ করা, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো জামাটা, সেলার হবে এক কালার, ওনাটা পাবেন কাজ করা, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা আইটেমের পেটিতে হলো বিশ পিস করে আছে, আপনারা সর্বনিম্ন দশ পিস করে নিতে পারবেন। তারপর আছে সব থেকে রানিং কোয়ালিটি বোম্বে বুটিক্স। এই যেটা হলো বোম্বে বুটিক্স, অনেক রানিং।
এটা হলো বোম্বে বুটিক্স, একশো পার্সেন্ট সুতি, প্রিমিয়াম কোয়ালিটির মাল, রং কস গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এটা দাম পড়বে চারশো ষাট টাকা করে। সেলার হলো এক কালার, হাতা প্রত্যেকটার মধ্যে একটা দেওয়া আছে এবং ওড়নাটা পাবেন বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে রাখবেন। আমাদের পেজের ভিতরে আরো অসংখ্য ভিডিও আছে, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, সব ধরনের মাল আমার কাছে আছে। আপনারা আমাদের পেজের ভিডিও দুইটা আমাদের অনেক অনেক ভিডিও দেখে দেখে মাল নিতে। বোম্বে বুটিক্স হলো চারশো ষাট টাকা করে। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু এভেলেবেল মাল আছে, এদিকে আসেন, প্রত্যেকটা মাল কিন্তু এভেলেবেল মাল আছে। আমি শুধু এক পিস করে আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, মালের কোয়ালিটির শেষ নেই, অসংখ্য কোয়ালিটি আমার কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে অনেক কোয়ালিটির মাল নিতে পারবেন। এটা হলো ডিজিটাল কসেক, অনেক রানিং, অনেক রানিং, অনেক রানিং। এই একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট অফারে দিতেছি মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এটা দেখেন একদম নিখুঁত কাজ করা হয়, সেলারটা হবে এক কালার, আর ওনাটা পাবেন ডিজিটাল আরি কাজ করা, মাত্র তিনশো টাকা করে। ডিজিটাল কসেক তিনশো টাকা করে, একশো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, সেই হিসাব আমি দিতেছি বর্তমানে তিনশো টাকা করে। তারপরে এটা দেখেন বাটিক, আমি কাজ করা আইটেমের ভিডিওটা করতেছি, প্রিন্টের ভিডিওটা আগে করে দিছিলাম, এখন শুধু কাজ করা আইটেম। এই যে দেখেন প্রিন্টের আইটেম যদি দেখতে চান আমাদের ভিডিও দেওয়া আছে, হ্যাঁ দেখে দেখে আসতে পারেন। এই যে দেখেন আমার প্রথম কমেন্টের মধ্যে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে প্রিন্টের মালের যে কোয়ালিটি গুলো আছে সেই কোয়ালিটি কমেন্টে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার বাটিকের কাজ করা, এটার মধ্যে এই যে দেখেন ফুল বডি কিন্তু আরি কাজ করা আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের মাল আছে, একটা হলো আরি কাজ, একটা হলো সিকোয়েন্সের কাজ, আর এই হলো ব্যাক পার্ট। এটা হলো মোমবাটিকের উপর, মোমবাটিকের দামটাই চারশো পঞ্চাশ টাকা, আর আমরা সম্পূর্ণ আরি কাজ করে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা মাল দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা করে। এটা জামা, প্রত্যেকটা বাটিকের হাতে একটা থাকবো, সেলোয়ার থাকবো এক কালার, ওনারটা পাবেন টার্সেল করা। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন পাইকারি আমাদের সাথে মাল নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন, খুচরা হবে না। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা আইটেম। এই যে এটা হলো গিয়ে হাতায় কাজ করা, তুফান খাদিজা হাতায় কাজ করা। এই যে আমি কাজটা দেখাই দিতেছি, হাতায় কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা, প্যানেলে কাজ করা, বডিতে কাজ করা। এই সম্পূর্ণ কাজ করা থ্রি পিসটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা জামার কাপড়টা হবে সুতি এসি কটন বডি, অন্যটা পাবেন সুতি এসি কটন বডির মধ্যে, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর আরেকটা আইটেম আছে, এই যে দেখেন এসি কটন আরি কাজ। এই যে দেখেন এসি কটন আরি কাজ, উল সুতার কাপড় মধ্যে, কাপড় জামাটা হবে সুতি এসি কটন, আর এই কাজটা হবে উল সুতার মধ্যে। সেলারটা পাবেন এক কালার, আর ওড়নাটা পাবেন উল সুতার মধ্যে একদম নিখুঁত কাজ করা। একটা মালের দাম সাড়ে পাঁচশো টাকা, ডিসকাউন্ট অফার দিয়ে দাম ধরবো মাত্র চারশো আশি টাকা করে। এই যে দেখেন কত সুন্দর মাল, চারশো আশি টাকা করে। তারপর আছে ডিজিটাল, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা দামের ডিজিটাল। প্রত্যেকটা পেটি পেটি মাল আছে, অন্য অন্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এরকম দেখেন সেটিং থাকবো, প্রত্যেকটা চারটা করে কালার থাকবো, ব্যাগ দেওয়া থাকবো। এটা জামাটা হবে ডিজিটাল কাজ করা, এই যে দেখেন আরি কাজ করা আছে। সাতশো পঞ্চাশ টাকা দামের মাল আমরা দাম দেবো আপনাদের কাছ থেকে মাত্র চারশো সত্তর টাকা করে। এই যে দেখেন চারশো সত্তর টাকা করে। সেলোয়ারটা হবে সুতি, জামাটা সুতি, ওড়নাটা সুতি, ওড়নার মধ্যে থাকবে আবার আরি কাজ করা। সাতশো পঞ্চাশ টাকার মাল দাম ধরবো মাত্র চারশো সত্তর টাকা করে। এটা আমার কাছে মাত্র দুইশো পিস মাল আছে, বেশি মাল নাই। যাদের দরকার দুইশো পিস মাল নিতে পারবেন, এর বাইরে আমি দিতে পারবো না। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ফুল বডি কিন্তু কাজ করা আছে। সাতশো পঞ্চাশ টাকা দামের মাল আমরা দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা করে, দুইশো পিস মাল আছে, বেশি নাই। তারপরে আরেকটা আইটেম আছে, এই যে এটা দেখেন বিবেকের আরি কাজ, এটা হলো গিয়ে বড় বডির মাল। এই যে দেখেন বিবেকের আরি কাজ, এই মালটা নিতে পারেন মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলোয়ার হবে এক কালার, ওড়নাটা পাবেন ডিজিটাল কাজ করা। এই যে দেখেন ওড়নাটা ডিজিটাল কাজ করা আছে, বিশাল বড়। এই যে দেখেন মাত্র সাতশো টাকা করে। তারপর আছে ডিজিটাল মান্নাত, ডিজিটাল মান্নাত নিতে পারেন আটশো টাকা করে। এই যে দেখেন ডিজিটাল মান্নাত নিবেন আটশো টাকা করে, বড় বডির মাল, জামা, সালোয়ার। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা আছে। এটা হলো ডিজিটাল মান্নাত, দাম পড়বে আটশো টাকা করে। এই যে দেখেন আটশো টাকা করে। তারপর আছে আপনার ডিজিটাল আরি কাজ ভিআইপি, এটা হলো সামনে এবং পিছনে হাতায় সহ এগারো আরি কাজ। এটা হলো ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির মাল, এই মালটা নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা করে।
আমরা যেটা দাম ধরবো সেটাই কিন্তু বলা হচ্ছে, শুধু শুধু আমি কিন্তু উল্টা পাল্টা দাম বলতাছি না। এগুলো একটা মাল আপনার যাচাই করবেন, এক হাজার পঞ্চাশ টাকা যদি বিক্রি করে থাকে, বারোশো টাকা চোদ্দশো টাকা বিক্রি করে থাকে, তাহলে আমার থেকে নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন সম্পূর্ণ মালটা কিন্তু ফুল বডি আরি কাজ করা আছে, এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, একই দাম সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর আইটেমটা দেখেন, প্রত্যেকটা আইটেমের নাম বলতেছি এবং দাম বলে দিতেছি। আপনারা যাদের মাল লাগে অবশ্যই জামাটার স্ক্রিনশট নেবেন, ওনার স্ক্রিনশট নেবেন না, জামার স্ক্রিনশট নেবেন, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। আপনারা চাইলে এক আইটেমের দশ পিস করে নিতে পারেন, বিশ পিস করেও নিতে পারেন, মিলিয়ে মিলিয়ে আপনারা সব আইটেম থেকে মিলিয়ে মিলিয়ে নিতে পারেন। এই যেগুলো নিতে পারেন, সাদা বাহার আরিকাস, দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে। সামনে ফুলবুড়ি আরিকাস, পিছনেও ফুলবুড়ি আরিকাস, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হবে সেলোয়ারটা হবে চায়না কাপড়ের মধ্যে প্রিন্ট করা, এটা ওড়নাটা আছে চায়না কাপড়ের মধ্যে প্রিন্ট করা, জামাটা হবে সুতি আর সেলোয়ার ওড়না হবে চায়না কাপড়। দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন একটা বান্ডেল আছে দশ পিস করে, আপনারা চাইলে দশ পিস করে নিতে পারেন। তারপরে এই যে সর্বপ্রথম এটা ধরে রাখছিলাম, এটার নাম হলো হোয়াইট গোল্ড, এটার নাম হলো হোয়াইট গোল্ড। এটার দাম ধরবো, যাচাই করবেন সাতশো টাকা আটশো টাকা আছে কিনা, তারপর আমার থেকে নেবেন। এই হোয়াইট গোল্ড দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হাতা সহকারে কাজ করা, সেলার হবে প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই, আর ওনাটা পাবেন কাজ করা। এই যে দেখেন ওনাটা পাবেন কাজ করা, দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে ছয়টা কালার আছে, পেটি পেটি মাল আছে, পেটি পেটিও নিতে পারেন অথবা ছয়টা করেও নিতে পারেন। তারপরে দেখেন সব থেকে running quality A C cotton premium কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্স কাজ প্লাস আরি কাজ, এমব্রয়ডারি কাজ আর কি। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটা দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। সেলর হবে এক কালার, ওড়নাটা পাবেন এসি কটনের মধ্যে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ। দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। মালের কোয়ালিটি দেখেন অনেক ভালো কোয়ালিটি। তারপরে দিব এই যে রোলেক্স কাজ করা, প্রিমিয়াম ব্যাগ পাবেন এবং ক্যাটালগ থাকবো, জামাটাও থাকবো প্রিমিয়াম কোয়ালিটি। এই মালটা ধরবো মাত্র রোলেক্সের মাল চারশো আশি টাকার মাল, আশি টাকা স্যার, চারশো টাকা দাম ধরবো। এটা প্যানেলের কাজটা দেখাই দেন কত নিখুঁত, বডির কাজটাও দেখাই দেন, এই যে গলার কাজটা দেখাই দেন, এই যে এটা হলো সালোয়ার, আর এই যে ওড়নাটা পাবেন কাজ করা। দাম পড়বে মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন ওড়নাটা কাজ করা, মাত্র চারশো টাকা করে।
তারপর আছে তাঁত কোয়ালিটি, এটা আছে, এইগুলা গরমও চলে শীতেও বেশি চলে আর কি, গরমে একটু কম চলে, শীতে একটু বেশি চলে, সবসময় চলে। এটা সুতি আইটেম, ফুল বডির নিখুঁত কাজ করা আছে। এটা হলো আড়ঙের তাঁত, দাম ধরবো মাত্র চারশো টাকা করে। জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না টার্সেল করা থাকবো, মাত্র চারশো টাকা করে দাম পড়বে। এই যে দেখেন মাত্র চারশো টাকা করে। তারপর পড়বে মণিপুরি তাঁত, এটার দাম পড়বে তিনশো টাকা করে। এই যে দেখেন এর দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা দেখেন ফুল বডি এরকম কাজ করা থাকবো। এটা হবে জামাটা, সালোয়ার থাকবে এরকম, ওড়নাটা থাকবে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা এরকম কাজ করা আছে, দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। তারপর আইটেম আছে গোল্ডেন তাঁত, একদম বিগ সাইজের মাল, গোল্ডেন তাঁত। এই যে দেখেন মাত্র এটা দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে। সেলার হলে এরকম, এই যে ওড়নাটা পাবেন এরকম। তো যারা পাইকারি মাল নিতে চান অবশ্যই আমার দোকানে আইসা দেখে মাল নিবেন। আসতে না পারলে শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি আমার থেকে বিশ হাজার টাকার মাল নিয়েছেন, এক হাজার টাকা দিলেন, বাদে উনিশ হাজার টাকার মাল ওই জায়গায় পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ারের টাকা দিবেন এবং মালের বিল দিয়ে দিবেন, মাল নিয়ে নেবেন। আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, চাইলে আপনারা সরাসরি দোকানে আইসা দেখে তারপরে মাল নিতে পারেন। দোকানে আইসা দেখে মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠায় মাল কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। সবাই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। সবাই আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে রাখবেন। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।